সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন, কাছে কিংবা দূরে, দেশে কিংবা দেশের বাইরে, যে যেখান থেকে আমাদের চ্যানেলে অংশগ্রহণ করছেন গরুর হাট চ্যানেল থেকে সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। আজ আঠারোই মে দুই হাজার চব্বিশ রোজ শনিবার আমরা চলে আসছি ভাঙ্গুরা শরৎ নগর পশুর হাটে। আর এই হাটটিতে আজকে আমরা হলস্টাইন ফ্রিজিয়ান খুবই উন্নত জাতের ষাঁড় গরুগুলা দেখতে পাচ্ছি। তো এই গরুগুলার কেমন বয়স কি যা। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ভালো আছে।
আচ্ছা, গরু বিক্রি করতে আসছেন?
জি বিক্রি করি।
আচ্ছা, কয়টা নিয়ে আসছেন আজকে?
গরু আছে আপনার ছয় নয়টা।
নয়টা। প্রতি হাটে আসেন?
প্রতি হাটে আসি।
আচ্ছা, বাজার কেমন এখনকার গরু?
বাজার একটু ভালো আজ গোসাই।
আজ একটু ভালো। আচ্ছা, তো এই যে এটা কি জাতের?
এগোটা ধরেন পঞ্চাশের এক হাজার
এক হাজার নিচে। এটা এটা জাতটা কি হলস্টাইন ফ্রিজিয়ান হবে?
হ্যাঁ হলস্টাইন
হলস্টাইন ফ্রিজিয়ান। আচ্ছা, কেমন বয়স হতে পারে বাচ্চাটার?
সেটার বয়স কত হবে? ছয় মাস।
ছয় মাসের মতো বয়স হতে পারে। আচ্ছা, কেমন দাম চাচ্ছেন এটা?
সাতশো ছাপ্পান্ন সাতান্ন।
ছাপ্পান্ন সাতান্ন দাম চাচ্ছেন। আচ্ছা, এখানে আসার পর কেউ দাম বলেছে বকনাটার?
হ্যাঁ হ্যাঁ এটা ছয়চল্লিশ সাতচল্লিশ দাম,
কেমন বল? ছয়চল্লিশ সাতচল্লিশ দাম বলেছে। আপনার টার্গেট কেমন, কত হলে আজকে বিক্রি করবেন এটা?
পঞ্চাশ এক হাজার কম হলে বিক্রি
পঞ্চাশ এক হাজার টাকা কম বেশি করে হলে বিক্রি করবেন। আচ্ছা, দুই নম্বরে যেটা আছে এটা কি জাতের? এটা এটা করস।
এটা খরচ।
আচ্ছা, এটার কেমন বয়স হতে পারে?
এটা ধরেন সাত মাস।
সাত মাসের মতো বয়স। আচ্ছা, ঠ্যাং টুংগুলো তো মোটা মোটা দেখা যাচ্ছে। তো এটার কেমন দাম চাচ্ছেন আপনি?
এটা সাতশো ষাট।
ষাট ষাট দাম চাচ্ছেন। আচ্ছা, এটা এখানে আসার পর দাম পাইছেন?
হ্যাঁ পাইছি।
কেমন দাম বলতেছে?
এটা দাম পাইছি আটচল্লিশ উনপঞ্চাশ।
আচ্ছা, আটচল্লিশ উনপঞ্চাশ দাম পাইছেন। আচ্ছা, এটা টার্গেট কেমন করছেন, কত হলে বিক্রি করবেন?
এটা পঞ্চাশ বাহান্ন।
পঞ্চাশ বান্ন হলে বেচা যায়। আচ্ছা, এটা কি জাতের? এটা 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 করস। এটা কেমন বয়স হয়েছে?
এটা ধরেন বয়স আছে দশ মাস।
দশ মাসের মতো বয়স হয়েছে। আচ্ছা, এটার দাম কেমন চাচ্ছেন আপনি?
এটা বাষট্টি চাচ্ছি, এটা বাহান্ন হলে বেচা যাবে।
বাষট্টি চাচ্ছেন, বান্ন হলে বেচা যায়। আর কেমন দাম পাচ্ছেন? দাম পাইছেন কত?
ওই দাম পঞ্চাশ উনপঞ্চাশ পাচ্ছে।
পঞ্চাশ উনপঞ্চাশ পাইছেন, মানে অল্প কিছু বাদি আছে আর কি। আচ্ছা, চার নম্বরে যেটা আছে এটা কি জাতের? এটা এটাও করস। আচ্ছা, এরকম তো ঠ্যাং টুকগুলো অনেক মোটা মোটা, অনেক বড় হবে। আচ্ছা, এই এই বকনাগুলো আপনার কতদিন লালন পালন করলে পরে আপনার মানে বেচার উপযোগী হবে?
এটা ধরেন এক বছর পাল দিবারে
দাঁত হবে, দাঁত হয়ে যাবে। আচ্ছা, এটার কেমন দাম চাচ্ছেন আপনি?
এটা পঁয়ষট্টি চাচ্ছে,
পঁয়ষট্টি চাচ্ছেন। আচ্ছা, এটার এখন বয়স কেমন?
এটার বয়স এক বছর,
এক বছর হয়ে গেছে। আচ্ছা, পঁয়ষট্টি দাম চাচ্ছেন, তো এখনো এক বছর পর দাঁত হবে। আচ্ছা, এটা কেমন দাম পাইছেন এটার আজকে?
এটা পঞ্চাশ বান্ন,
পঞ্চাশ বান্ন দাম পাইছেন। টার্গেট কেমন এটার, কত হলে বিক্রি করবেন?
পঞ্চান্ন হলে বেচা যাবে।
পঞ্চান্ন হলে বেচা যায়। আচ্ছা, এই যে চার নম্বর পাঁচ নম্বরে যেটা আছে এটা কি জাতের? এটা এটাও করস।
এটাও খরচ,
আচ্ছা, এটা কেমন বয়স হয়েছে?
এটার এক বছর বয়স,
এক বছর বয়স হয়েছে। আচ্ছা, এটার কেমন দাম চাচ্ছেন আপনি?
এটা যাচ্ছে ছেষট্টি,
ছেষট্টি হাজার টাকা দাম চাচ্ছেন। আচ্ছা, তো এটা এখানে আসার পর দাম পাইছেন?
এটা পঞ্চাশ বাহান্ন পাইছে,
পঞ্চাশ বান্ন বলতেছে। আপনার টার্গেট কেমন, এটা কত হলে বিক্রি করবেন?
পঞ্চান্ন হলে বেচা যায়।
পঞ্চান্ন হলে ইনশাল্লাহ বেচা যায়। আচ্ছা, পরে আরেকটা দেখা যাচ্ছে সাদা কালো মিলিয়ে আছে, এটা কি জাতের?
এটা ফ্রিজিয়ান,
এটা ফিজিয়ান। আচ্ছা, এটার কেমন বয়স হতে পারে?
এটারও এক বছর বয়স,
এটারও এক বছর বয়স। আচ্ছা, ঠ্যাং ঠুংগুলো অনেক মোটা মোটা দেখা যাচ্ছে। এগুলা কি আরো এক বছর পালা লাগবে তারপর বিক্রি করা হবে আর কি। আচ্ছা, তো এটা কেমন দাম চাচ্ছেন আপনি?
এটা সবার হলে
সত্তর। এটা কি এই পাকনার জন্য দামটা বেশি?
ফ্রিজিয়ান
ফিজিয়ানের দাম বেশি। এই গরু এই গরুগুলা কি বড় হয়? অনেক অনেক বড় হয়। আচ্ছা, এটার কেমন দাম পাইছেন আপনি?
এটা পঞ্চান্ন পাইছে, ষাট হলে
পঞ্চান্ন পাইছেন, ষাট হাজার টাকা হলে বেচা যায়। আচ্ছা, পরে আর একটা দেখা যাচ্ছে কালো গরু, এটা কি জাতের?
এটা ফ্রিজিয়ান
এটাও ফিজিয়ান। এটা তো কালো দেখা যাচ্ছে, খরচ না?
না, এটা ফ্রিজিয়ান না, এটা খরচ,
আচ্ছা, এটা কেমন দাম চাচ্ছেন আপনি?
এটা চাচ্ছি সত্তর,
সত্তর দাম চাচ্ছেন। আচ্ছা, এটা এখানে আসার পর দাম পাইছেন?
পাইছি পঞ্চান্ন
কেমন দাম বলতেছেন এটা?
পঞ্চান্ন ছাপ্পান্ন,
পঞ্চান্ন ছাপ্পান্ন দাম বলতেছেন। আচ্ছা, ষাট হলে এটা বেচা যায়।
ষাট ষাট হলে বেচা যাবে।
আচ্ছা, তো পরে এই যে আরেকটা পাকড়া গরু দেখা যাচ্ছে, এটা কি জাতের? এটা অরিজিনাল ফিজিয়ান।
এটা ফ্রিজিয়ান অরিজিনাল,
আচ্ছা, এটার কেমন বয়স হয়েছে?
এটার এক বছর ধরেন দু এক মাস বাড়তি হয়েছে,
এক বছরে দুই এক মাস বাড়তি হয়েছে। এটা কিন্তু অনেক বড় সড়ো হবে, এখনো কিন্তু হাত পা অনেক মোটা মোটা বড়, অনেক লম্বা। আচ্ছা, কেমন দাম চাচ্ছেন এটা?
এটা দাম চাচ্ছি পঁচাশি,
পঁচাশি দাম চাচ্ছেন। এটার কেমন দাম পাইছেন এখানে আসার পর?
এটা সত্তর দাম পাই,
সত্তর দাম দেয়। আচ্ছা, এটার আপনার টার্গেটটা কেমন, কত হলে বিক্রি করবেন?
এটা পঁচাত্তর ছিয়াত্তর হলে বেচা যাবে।
পঁচাত্তর ছিয়াত্তর হলে বেচা যায়। লাস্টে আর একটা দেখা যাচ্ছে, এটা কি জাতের? এটা এটা ফিজিয়ান।
এটাও ফ্রিজিয়ান,
এটার কেমন বয়স হয়েছে?
এটারও একই বয়স,
একই বয়স হয়েছে। আচ্ছা, ওইটার কেমন দাম চাচ্ছেন আপনি?
একই দাম চাচ্ছি,
একই দাম চাচ্ছেন। ওটার কেমন দাম পাইছেন আপনি?
ওটারও কম ষাট বাষট্টি দাম।
ষাট বাষট্টি দাম পাইছেন। আচ্ছা, ওইটার টার্গেট কেমন করছেন আপনি?
সেটা ধরেন সত্তর বেচা হবে।
সত্তর হলে বেচা যায়। তো আপনার কি এই গরুগুলা কোথা থেকে সংগ্রহ করেন আপনারা?
এইসব খামার
খামারের থেকে সংগ্রহ করেন। আপনার কি বাড়িতে খামার আছে?
না, বাড়িতে খামার নিলে আমার দেশ
খামার নাই, আপনারা শুধু বিক্রি করেন, হাটে হাটে বিক্রি করেন। আচ্ছা, আপনার কাছে কি বড় মোবাইল আছে?
বড় মোবাইল নাই।
বড় মোবাইল নাই। আচ্ছা, বড় মোবাইল থাকলে নাম্বারটা দিয়ে দিলে আজকে অনলাইনে আপনার গরুগুলা বিক্রি করতে পারতেন। আচ্ছা, তো ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম।